আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান। আমরা এই বাংলাদেশে বিজাতিদের ধার করা নীতি এবং আদর্শ কেন এদেশে বাস্তবায়ন করব? ইসলামের নীতি এবং আদর্শ শ্রেষ্ঠ আদর্শ, শ্রেষ্ঠ নীতি, শ্রেষ্ঠ রাজনীতি ইসলামিক রাজনীতি। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পর থেকে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত যারা এ দেশ পরিচালনা করেছে, যারা এই দেশের দায়িত্বভার নিয়েছিল, তারা এদেশের মানুষকে শান্তি দিতে পারেনি। তারা শান্তির নামে এদেশের মানুষকে ধোঁকা দিয়েছে। বারবার তারা আমাদের ধার করা বিজাতিদের নীতি এবং আদর্শ আমাদের উপর চাপিয়ে দিয়েছে, আমাদের নিজস্ব আদর্শ নীতি থাকার পরেও। ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলামে সকল ধর্ম, বর্ণ সকলের কিভাবে পরিচালিত হবে সেটা ইসলামে আছে। সেটা থাকার পরও আমরা কেন পরের নীতিতে এবং আদর্শে আমরা পরিচালিত হইব? এজন্য দায়ী আমাদের দেশের নামে মুসলমান যারা, তারা তারা নামে মুসলমান, তারা কোরআন সুন্নাহর আইন এই বাংলাদেশে তারা প্রতিষ্ঠিত করতে চায় না। তারা সেই বহু জাতীয় সেই বিজাতিদের থিওরি তারা আমাদের দেশে বাস্তবায়ন করতে চায়। আমাদের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি এবং আদর্শ তারা এদেশে বাস্তবায়ন করতে চায় না। তাহলে তারা কিভাবে মুসলমান হয়? সংখ্যাগরিষ্ঠ এই মুসলমানের দেশে কোরআন সুন্নাহ দ্বারা দেশ পরিচালিত হবে, এটাই তো হওয়ার কথা ছিল। কিন্তু তা না করে তারা বারবার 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 এদেশে সেই বিজাতিদের নীতি এবং আদর্শ বাস্তবায়ন করতে চায়। এর কারণ হচ্ছে তাদের পরিকল্পনা, তাদের চিন্তা ভাবনা এবং তাদের উদ্দেশ্য খারাপ। কারণ ইসলামের নীতি এবং আদর্শ দ্বারা যদি রাষ্ট্র পরিচালিত হয় তাহলে তারা চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না, ছিনতাই করতে পারবে না, রাহাজানি করতে পারবে না, দেশের টাকা বাহিরে পাচার করতে পারবে না, দেশে প্রতিহিংসার রাজনীতি করতে পারবে না, নির্বাচন না দিয়ে ক্ষমতায় থাকতে পারবে না। এজন্য তারা ইসলামিক রীতি এবং আদর্শ তারা পছন্দ করে না। তারা সেই পশ্চিমাদের নীতি এবং আদর্শ দ্বারা রাষ্ট্র পরিচালনা করে। তারা চুরি করে, ডাকাতি করে, খুন করে, প্রতিহিংসার রাজনীতি করে, আয়নাঘর তৈরি করে, তারা বিরোধী দলের উপরে গুম, খুন, হত্যা, নির্যাতন, লুণ্ঠন এগুলো চালায়। তারা দেশের টাকা বাহিরে পাচার করে। তারা অন্তরে একটা লালন করে, মুখে আরেকটা তারা পালন করে। তাদের কথা এবং কাজে মিল নেই। কারণ এই মুসলমানরা সপ্তম শতাব্দী থেকে বিংশ শতাব্দীর প্রথম দিক পর্যন্ত বিভিন্ন খিলাফত এবং সাম্রাজ্যের, যেমন রাশিদুন, উমাইয়া, আব্বাসির ও অটোমান অধীনে কয়েকশো বছর ধরে বিশ্বের একটি বিশাল অংশে শাসন ও নেতৃত্ব প্রদান করেছিল। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর থেকে বারোশো আটান্ন খ্রিস্টাব্দের বাগদাদের ধ্বংস পর্যন্ত এবং পরবর্তীতে অটোমান সাম্রাজ্য বারোশো নিরানব্বই থেকে উনিশশো চব্বিশ সুদীর্ঘ সময় ইসলামের রাজনৈতিক ও সাংস্কৃতিক প্রভাব বজায় রেখেছিল। রাশিদুন খিলাফত ছয়শো বত্রিশ থেকে ছয়শো একত্রিশ খ্রিস্টাব্দ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর চার খলিফা প্রায় তিরিশ বছর রাষ্ট্র পরিচালনা করেন, যা ইসলামের সোনালী যুগ হিসেবে পরিচিত। উমাইয়া ও আব্বাসীর খিলাফত ছয়শো একষট্টি থেকে বারোশো আটান্ন খ্রিস্টাব্দ এই সময়কালে ইসলাম সাম্রাজ্য আফ্রিকা থেকে এশিয়া ও স্পেনের বিশাল এলাকা পর্যন্ত বিস্তৃত ছিল। অটোমান সাম্রাজ্য বারোশো নিরানব্বই থেকে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দ এটি দীর্ঘ সময় ধরে ইউরোপ, এশিয়া ও আফ্রিকার একাংশ শাসন করেছে। মূলত ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে বারোশো আটান্ন সালে মঙ্গলদের দ্বারা বাগদাদের পতন পর্যন্ত এবং পরবর্তীতে অটোমান সাম্রাজ্যের পতন উনিশশো চব্বিশ পর্যন্ত সময়ের মধ্যে বিভিন্ন সময়ে মুসলিমরা বিশ্বের অন্যতম শক্তিশালী রাষ্ট্র শক্তি হিসেবে শাসন করেছে। তারপরেও আমরা এদেশে ইসলামিক শরিয়া আইন চালু করতে চাই না। এর মানে হচ্ছে যারা সেই পশ্চিমাদের কালচারের রাজনীতি করে, তারা পশ্চিমাদের নীতি এবং আদর্শ এদেশে বাস্তবায়ন করতে চায়। তারা ইসলামের নীতি এবং আদর্শ ভালোবাসে না। তারা মুখে একটা বলে, কাজে আরেকটা করে। আমরা এদেশের জনগণকে উদাত্ত আহ্বান জানাই, দীর্ঘদিন পরে একটা সুযোগ এসছে ইসলামের পক্ষে, ন্যায় নীতির পক্ষে, শরিয়া আইনের পক্ষে। পীর সাহেব চরমনাই তিনি এক বাক্স নীতি নিয়ে আসছেন। এই এক বাক্স নীতিতে যদি আপনার আমার এই মূল্যবান ভোট দিয়ে ইসলামের পক্ষকে আমরা জয়যুক্ত করতে পারি, তাহলে এদেশে ইনসাফের রাষ্ট্র কায়েম হবে, মানুষ তার ন্যায্য অধিকার ফিরে পাবে, মানুষ তার ভোটাধিকার ফিরে পাবে, সন্ত্রাস, দুর্নীতি, দুঃশাসন দূর হবে, ইনসাফের রাষ্ট্র কায়েম হবে, যেখানে কোনো ভেদাভেদ, হিংসা, মারামারি, কাটাকাটি, খুন, রাহাজানি এগুলো থাকবে না। এজন্য আমরা আগামী বাংলাদেশকে সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে গঠন করতে চাই।